আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা গত ভিডিওগুলোতে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়ের এমসিকিউ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে তোমাদেরকে পঞ্চম অধ্যায় থেকে মাত্র আশিটি এমসিকিউ সাজেশন দিব। এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের পঞ্চম অধ্যায় থেকে এমসিকিউ কমন আসবে। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের আর কোনো ধরনের এমসিকিউ পড়তে হবে না এই আশিটি এমসিকিউ পড়লে। একটু পর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের এমসিকিউ সাজেশন দিব। পরবর্তী সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এক নম্বর হচ্ছে কম্পিউটার মানুষের ভাষা কিভাবে বুঝতে পারে? এটা সঠিক উত্তর হচ্ছে যান্ত্রিক ভাষায় রূপান্তরিত হলে বুঝতে পারে। দুই নম্বর হচ্ছে কম্পিউটার ও মানুষের ভাষা কোন ধরনের? এটা হচ্ছে এক নয়, কম্পিউটার ও মানুষের ভাষা এক নয়। প্রোগ্রামের ভিত্তি কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে কোডিং। প্রোগ্রামের ভিত্তি হচ্ছে কোডিং। গঠন বিচারে ও বৈশিষ্ট্য অনুযায়ী প্রোগ্রামের ভাষাকে কয় ভাগে ভাগ করা যায়? গঠন বিচার ও বৈশিষ্ট্য অনুযায়ী প্রোগ্রামের ভাষাকে পাঁচ ভাগে ভাগ করা যায়। কম্পিউটার প্রোগ্রামিং ভাষাকে কয়টি ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে পাঁচ ভাগে ভাগ করা যায় কম্পিউটার প্রোগ্রামিং ভাষাকে। দ্বিতীয় প্রজন্মের ভাষা কোনটি? এটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের ভাষা। কিউবেসিক উৎপাদন উদ্ভাবন করেছেন কে? এটা সঠিক উত্তর হচ্ছে মাইক্রোসফট। কিউবেসিক উদ্ভাবন করেছেন মাইক্রোসফট। ইউরোপের বাইরে কোনটি বিস্তার নেই? ইউরোপের বাইরে অ্যালগোলের বিস্তার নেই। ফরট্রান রূপ কোনটি? এটা হচ্ছে ফর্মুলার ট্রান্সলেশন। কোন কোম্পানি ফরট্রান ভাষা চালু করেন? উত্তর হচ্ছে আইবিএম। আইবিএম কোম্পানি ফরট্রান ভাষা চালু করেন। যান্ত্রিক ভাষার প্রধান উপকরণ নিচের কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে যন্ত্রের নিজস্ব ভাষা। কখন মেশিন ভাষা চালু হয়? এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে মেশিন ভাষা চালু হয়। মেশিন ভাষার প্রধান উপকরণ নিচের কোনটি? এটা হচ্ছে শূন্য এবং এক, এই দুইটা হচ্ছে মেশিন ভাষার প্রধান উপকরণ। কখন মধ্যম স্তরের ভাষার উপকরণ নিচের কোনটি? এটা এটা হচ্ছে উনিশশো ষাট, উনিশশো ষাট সালে। অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রাম কম্পিউটার এটা হচ্ছে সরাসরি বুঝতে পারে না। অ্যাসেম্বলি ভাষাকে কি বলা হয়? এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের ভাষা। লেবেল, আপকোড, অপারেন্ট ও মন্তব্য এই চারটি অংশ নিয়ে কি গঠিত হয়? এটা হচ্ছে যান্ত্রিক ভাষা। কখন মধ্যম স্তরের ভাষার প্রচলন শুরু হয়? উনিশশো ষাট সালে। কোন ধরনের কম্পিউটার মধ্যম স্তরের ভাষা ব্যবহার করা যায়? এটা হচ্ছে যে কোনো ধরনের কম্পিউটারে মধ্যম স্তরের ভাষা ব্যবহার করা যায়। কম্পিউটারের গ্রামার প্রোগ্রাম প্রোগ্রাম তৈরির জন্য কি প্রয়োজন হয়? এটা হচ্ছে অধিক মেমোরি। কম্পিউটারের প্রোগ্রাম তৈরি করার জন্য অধিক মেমোরি প্রয়োজন হয়। কোনটি মধ্যস্তরের ভাষা? এটা হচ্ছে ওরাকল, এটা হচ্ছে মধ্যস্তরের ভাষা। কোন ভাষায় ব্যবহৃত শব্দ ইংরেজি ভাষার সাথে মিল রয়েছে? এটা হচ্ছে উচ্চ স্তরের ভাষা।
উচ্চস্তরের ভাষা কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। C plus plus Visual Basic হল উচ্চস্তরের ভাষা। সি প্রোগ্রাম তৈরির সাথে কে জড়িত? এটা হচ্ছে Dennis Ritchie. C plus plus program develop করেন কে? এটা সঠিক উত্তর হচ্ছে বেজার্নে স্ট্রাস্ট্রাপ, বেজার্নে স্ট্রুস্ট্রাপ। সাতাশ নম্বর হচ্ছে ওরাকল সফটওয়্যারের সাথে জড়িত কোনটি? এটা হচ্ছে এসডিএল। তারপর ওরাকল আরডিবিএমএস সাধারণত কী নামে পরিচিত? এটা হচ্ছে ওরাকল নামে পরিচিত। ওরাকল উন্নয়ন করা হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো সাতাত্তর সালে। এএলজিওএল প্রোগ্রাম উদ্ভাবন তৈরি হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে। ফরট্রান তৈরি করা হয় পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে ফরট্রান তৈরি করা হয়। পাইথন প্রোগ্রাম তৈরি করেন কে? এটা হচ্ছে গাইডো ভ্যান রোজুম, তিনি পাইথন প্রোগ্রাম তৈরি করেন। তেত্রিশ নম্বর হচ্ছে জাভা ভাষা বাজারজাত করা হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে। উচ্চস্তরের ভাষার মেশিন রূপান্তরের জন্য কি ব্যবহৃত হয়? এটা হচ্ছে কম্পাইলার। কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে সম্পর্কিত কোন প্রজন্মের কম্পিউটার ভাষা? এটা হচ্ছে পঞ্চম। তারপর হচ্ছে কোন ভাষা ভিন্ন প্রকার ডাটা টাইপের মিশ্রণে খুব সহজেই করা যায়? এটা সঠিক উত্তর হচ্ছে মধ্যস্তরের ভাষা। যে প্রোগ্রাম উৎস প্রোগ্রামে প্রোগ্রামকে যান্ত্রিক ভাষায় অনুবাদ অনুবাদ করে বস্তু প্রোগ্রামে রূপান্তর করে সে প্রোগ্রামে রূপান্তর করে সে প্রোগ্রামকে কি বলে? এটা হচ্ছে অনুবাদক অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রাম কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। ইন্টারপ্রেটার কোন প্রোগ্রামের অংশ? এটা হচ্ছে অনুবাদক। নিচের কোন অ্যাসেম্বলি ভাষা অনুবাদ করে? এটা হচ্ছে অ্যাসেম্বলার। প্রোগ্রামিং ভাষার লিখিত নির্দেশ কম্পিউটারের যান্ত্রিক ভাষায় পরিণত করার জন্য নিচের কোনটি দরকার হয়? এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে অনুবাদকের। নিচের কোনটি অনুবাদক প্রোগ্রাম? এটা হচ্ছে কম্পাইলার। প্রোগ্রামের ভুলকে কি বলে? প্রোগ্রামের ভুলকে বাগ বলে, বিইউজি বাগ। প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তা দূর করাকে কি বলে? এটা হচ্ছে ডিবিউগিং। পঞ্চাশ স্থানে শূন্য পাঁচ লেখা হলে এ ভুলকে প্রোগ্রামের ক্ষেত্রে কি বলা হয়? এটা হচ্ছে ডেটা ভুল। প্রিন্টের স্থানে প্রিন্ট এফ লেখা হলে প্রোগ্রামের জন্য এ ধরনের ভুলকে কি বলে? এটা হচ্ছে সিনট্যাক্ট সিনট্যাক্ট ভুল, সিনট্যাক্রো ভুল। অ্যালগরিদম এ গ্রাফিক্যাল উপস্থাপন কোনটি? এটা হচ্ছে ফ্লোচার্ট। কম্পাইলার কোন ধরনের প্রোগ্রাম? এটা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম।
পেসিউডো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে গ্রিক ভাষা থেকে এসেছে। পেসিউডো শব্দটির অর্থ কি? এটার অর্থ হচ্ছে সত্য নয়। কোন সংস্থার সকল কাজের ধারাবাহিকতা একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করলে তাকে কি বলে? এটা হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট। যে চিত্রের মাধ্যমে কোনো সিস্টেম কিভাবে কাজ করবে তার গতি দ্বারা নির্ধারণ করা হয় তাকে কি বলে? এটা হচ্ছে প্রবাহ চিত্র। ফ্লোচার্ট কত প্রকার? ফ্লোচার্ট হচ্ছে দুই প্রকার। কোন ফ্লোচার্টের সমস্ত কাজ কম্পিউটার নিয়ন্ত্রণ নাও করতে পারে? এটা হচ্ছে কম্পিউটার ফ্লোচার্টে। প্রোগ্রাম অ্যালগোরিদমের পরবর্তী ধাপ কোনটি? এটা হচ্ছে ফ্লোচার্ট অঙ্কন। প্রবাহ চিত্র কোনটি? এটা হচ্ছে প্রোগ্রামের অংশের চিত্র। কিসের সাহায্যে জটিল প্রক্রিয়া জটিল প্রক্রিয়া সহজভাবে উপস্থাপন করা যায়? এটা হচ্ছে ফ্লোচার্টের মাধ্যমে। স্ট্রাকচার্ড প্রোগ্রামিং এর গঠন কয় ধরনের? এটা হচ্ছে চার ধরনের। ভিজুয়াল প্রোগ্রামিং এর ভিত্তি কোনটি? এটা হচ্ছে জিইউআই ভিত্তিক। কোন ধরনের কমান্ডের সাহায্যে চালিত প্রোগ্রামকে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম বলে? এটা হচ্ছে অবজেক্ট ভিত্তিক। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর বৈশিষ্ট্য কয়টি? এটা হচ্ছে তিনটি। নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? এটা হচ্ছে সি। সি প্রোগ্রামিং এর ক্যারেক্টার কত ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে চার ভাগে। বিশেষ ধরনের ক্যারেক্টার কোনটি? এটা সঠিক উত্তর কিন্তু এখানে দেয়া নেই, কারণ এখানে সঠিক উত্তরটা নেই। বিল্ড ইন ডেটা কত ধরনের? এটা হচ্ছে চার ধরনের। কাস্টম ডিফাইন্ড ডেটা কত প্রকার? এটা হচ্ছে চার প্রকার। নিচের কোনটি কাস্টম ডিফাইন্ড ডেটা? এটা হচ্ছে স্ট্রাকচার। নিচের কোন চিহ্ন দ্বারা সিঙ্গেল কোটেশন চিহ্নিত করা হয়? এটা হচ্ছে এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা দ্বারা সিঙ্গেল কোটেশন চিহ্নিত করা হয়। ফ্লোট টাইপ ভেরিয়েবলের জন্য মেমোরিতে কত বাইট জায়গা দরকার হয়? চার বাইট। ডাবল ডেটা টাইপের জন্য মেমোরিতে কত বিটের জায়গা দরকার হয়? এটা হচ্ছে চৌষট্টি বিটের। কোন টেক্রনের সমন্বয়ে ধ্রুবককে কি বলে? কোন টেক্রনের সমন্বয়ে ধ্রুবককে কি বলে? এটা হচ্ছে স্ট্রিং ধ্রুবক। দুইশো পঞ্চাশ দশমিক তিন শূন্য এবং পঁয়তাল্লিশ দশমিক ওয়ান একশত এক পাঁচ দুই হলো এটা কি? এটা হচ্ছে ফ্লোটিং ধ্রুবক। দশমিক ছাড়া শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর নিয়ে গঠিত হয়, এটা হচ্ছে ইন্টেজার কনস্ট্যান্ট। ইন্টিজার কনস্ট্যান্ট কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। সকল ফাংশনের বাইরে ঘোষণাকৃত চলককে কি বলে? এটা হচ্ছে সর্বজনীন চলক। যে সকল অপারেটর একটির একটিমাত্র অপারেন্ড নিয়ে কাজ করে তাদেরকে কি বলা হয়? এটা হচ্ছে ইউনারি অপারেটর। এক্রোপেশন কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। এএনএসআই স্ট্যান্ডার্ড অনুযায়ী সিতে মোট কতটি তিনটি কিওয়ার্ড কিওয়ার্ড থাকে? এটা হচ্ছে বত্রিশটি। তার মানে এএনএসআই স্ট্যান্ডার্ড অনুযায়ী সিওতে মোট কতটি কিওয়ার্ড থাকে? এটা হচ্ছে বত্রিশটি। এএনএসআই স্ট্যান্ডার্ড অনুযায়ী সিতে মোট কতটি টোকেন ব্যবহার করা হয়? এটা হচ্ছে ছয়টি।
স্টেটমেন্টের একটি হলো সাধারণ স্টেটমেন্টে এবং অপরটি কি? অপরটি হচ্ছে জটিল স্টেটমেন্ট। সর্বশেষ একাশি নাম্বারটা হচ্ছে নিচের কোন কমান্ডটি ভুল? এটা সঠিক উত্তর হচ্ছে এই যে প্রিন্ট কমান্ড, এটা হচ্ছে ভুল। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায় নিয়ে গুরুত্বপূর্ণ আশিটি এমসিকিউ। পরবর্তী ভিডিওগুলোতে আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের এমসিকিউ সাজেশন নিয়ে আলোচনা করবো। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।